আবরারের কান্নায় মুহূর্তটা এতটাই অপ্রত্যাশিত যে কোহেলি নিজেই হাত কেঁপে উঠল। তবুও কোহেলি নিজেকে সামলে নিয়ে ধীরে ধীরে এক হাত আবরারের পিঠে রাখল আর অন্য হাতটা ওর চুলের ভাঁজে বুলিয়ে দিতে লাগলো। তারপর কাঁপা কণ্ঠে বলল, আবরার, কি হয়েছে আপনার? এভাবে কাঁদছেন কেন? দেখুন, আপনার তো এভাবে কান্না করা মানায় না। আপনি তো একজন মাফিয়া, সব সময় আপনাকে সেই কঠিন চোখ, সেই রুক্ষ বিহেভিয়ার মানায়। এভাবে ভেঙে পড়া না। কথাগুলো বললেও কোহেলির মন অস্থির। সে কখনো ভাবেনি আবরারকে এইভাবে দেখবে, কিন্তু পরের মুহূর্তেই এমন কিছু হলো যা সে কোনোভাবেই আন্দাজ করতে পারেনি। আবরার কুহেলি হঠাৎই কোহেলিকে ছেড়ে দিয়ে সোজা দাঁড়িয়ে গেল। কোহেলি চমকে উঠল। তার হাত দুটো হাওয়ায় ঝুলে রইল। সে কিছু জিজ্ঞেস করার আগেই আবরার ধীরে ধীরে তার সামনে হাঁটু গেড়ে বসল। কোহেলির শ্বাস আটকে গেল, তার চোখে বিস্ময়ে বড় হয়ে গেল। এরপর আবরার দু হাত বাড়িয়ে কোহেলির পা দুটো জড়িয়ে ধরল। এত দ্রুত, এত আকস্মিক যে কোহেলির শরীর স্তব্ধ হয়ে গেল। তবুও নিজেকে সামলে কাঁপা কণ্ঠে বলল, আবরার, আপনি কি করছেন? নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে কোহেলির হকচকিয়ে উঠল। ছাড়ুন, এভাবে পা ধরছেন কেন? তার কণ্ঠে ভয়, বিস্ময় আর এক অদ্ভুত অসহায়তা মিলেমিশে আছে। কিন্তু আবরার যেন শুনতেই পাচ্ছে না, যেন তার ভিতরের সব শক্ত কঠোর দেওয়াল ভেঙে পড়ে গেছে এক মুহূর্তেই। আবরার ধীরে মাথা তুলল। কোহেলির দিকে তার সেই দৃষ্টি সাধারণ দিনের মতো কঠিন নয়, রাগে টান টান নয়, বরং পুরোপুরি ভাঙ্গা, অসহায়, নরম। এই মানুষটার চোখে আজ দৃঢ়তার কোনো ছাপ নেই, যেন সব শক্তির মুখোশ খুলে পড়েছে। কোহলি এক মুহূর্তেই চুপ হয়ে গেল। এমন চোখ সে কখনো দেখেনি। আবরারের যেন পাহাড় ভেঙে গেছে ভেতরে ভেতরে। সে কাঁপা কাতর কণ্ঠে বলল, প্লিজ ছাড়ুন না আমাকে, এভাবে আমার খারাপ লাগছে। আবরারের হাত কাঁপল। তার শক্ত করে ধরা হাত হঠাৎই ঢিলে হয়ে এলো, যেন নিজের ইচ্ছা শক্তিকেও ধরে রাখতে পারছে না। কোহেলি সুযোগ পেয়ে দ্রুত সরে গেল। এক মুহূর্তেই ধপ, আবরার সোজা ফ্লোরে বসে পড়ল, এমনভাবে যেন ভেতরের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেছে। কোহেলি থমকে দাঁড়িয়েছিল কিছুক্ষণ, তারপর ধীরে, খুব ধীরে আবরারের পাশে ফ্লোরে বসে পড়ল। কোহেলির শ্বাস ছোট ছোট, চোখে আতঙ্ক আর উদ্বেগের মিশেল। কি হয়েছে আপনার আবরার? কোহেলির কণ্ঠে অস্থিরতা স্পষ্ট। আপনি এরকম করছেন কেন? আজ আপনাকে খুব অচেনা লাগছে। আপনি আমার চেনা আবরার না, অন্য আবরার মনে হচ্ছে। আবরার ধীরে মাথা তুলল। তার গভীর লাল টকটকে মনিওয়ালা চোখ দুটোর দিকে তাকাতেই কোহেলির বুক কেঁপে উঠল। সেই চোখ যেন আগুনও নয়, রাগও নয়, বরং এমন এক অচিন ভাষা যা বোঝার ক্ষমতা কোহেলির আজ নেই। চোখ দুটো যেন প্রচণ্ড ঝড়ের পর অবশিষ্ট রক্তিম ধ্বংসস্তূপ, গভীর, তীক্ষ্ণ আর অসহায়ভাবে কঠিন। কোহেলি তাকিয়ে আছে, কিন্তু কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। আবরারের এই চোখ, এ যেন এক অপরিচিত মানুষ। একটু পরে আবরার খুব ধীরে ভারী গলায় বলল, জানো পাখি, আর 10টা বাচ্চার মতো আমারও স্বপ্ন ছিল। ভাবতাম বড় হয়ে আমি একজন ব্যবসায়ী হব। বাবা যেমন সৎ পথে উপার্জন করতেন, আমিও করব। কিন্তু সব চাওয়াই কি আর পূর্ণতা পায়? সব স্বপ্নই কি হাতের মুঠোয় আসে? আবরারের কণ্ঠে হাহাকার মিশে গেল।
আমার বাবা যদি অসৎ পথে উপার্জন করতেন তাহলে বাবা অনেক টাকা থাকতো, অনেক ক্ষমতা থাকতো। থেমে গেল সে। কিন্তু না, আবরার চোখে কাচের মতো ঝিলিক উঠল। বাবা একটা টাকাও অসৎ পথে উপার্জন করেননি। তারপর আবরার হালকা দীর্ঘশ্বাস ফেলল। তার মুখে এমন এক বিষাদের ছাপ যা কুহেলির বুককে হঠাৎ চাপা ব্যথায় ভরে দিল। আবরার খুব ধীরে বলল, এই যে নিয়ে মিসেস কামিনী খানের আর আমার বাবার মাঝে অনেক ঝামেলা হতো। কুহেলি সঙ্গে সঙ্গে তাকালো, চোখে গভীর প্রশ্ন। আবরার চোখ ঠোঁট বাঁধনহারা কষ্টে কেঁপে উঠল। আনফরচুনেটলি, সে কণ্ঠ নামিয়ে বলল, সেই কামিনী খান আমার মা। বেলকনি মুহূর্তেই ভারী হয়ে গেল। কুহেলি শূন্য দৃষ্টিতে আবরারের দিকে তাকিয়ে রইল। এই মানুষটা এতটা ভাঙ্গা ব্যথা নিজের ভেতরে এতদিন লুকিয়ে রেখেছিল। আবরার দূরে কোথাও তাকালো, তার চোখ যেন অতীতের অন্ধকারে ফিরে গেল। তখন আমার বয়স কতই বা ছিল? তার কণ্ঠ শিশু আবরারের মতো দুর্বল শোনালো। মাত্র স্কুলে ভর্তি হয়েছি, 6 বছর বয়স। ধীরে ধীরে এমনই চলতে লাগলো। স্মৃতি ঝড় তাকে আছড়ে মারছে। কোহলি বুঝতে পারল, বাবা সারাদিন বাইরে কাজ করে ক্লান্ত হয়ে ফিরতেন, কিন্তু ঘরে ফিরলেই সেই মহিলা। আবরারের চোখে ঘৃণা ও ব্যথায় ছায়া একসাথে ভাসল। মিসেস কামিনী চৌধুরী আর তার বাবার সাথে তাদের ঝগড়া, চিৎকার, জিনিসপত্র ভাঙচুর, ঘরটা যেন যুদ্ধক্ষেত্র। কোহেলি নিঃশব্দে শুনে যাচ্ছে, শ্বাসও যেন আটকে আছে। বাবা সবসময় চাইতেন আমাকে এসব থেকে দূরে রাখতে। তার চেষ্টা ছিল আমাকে শান্তিতে ঘুম পাড়ানোর, কিন্তু তবুও আমি জেগে যেতাম। আর যখন দেখতাম তাদের ঝগড়া, জিনিস ভাঙার শব্দ, চিৎকার। আবরার থেমে গেল, গিলে নিল একটা ভারী স্মৃতি। তারপর ভারী কণ্ঠে বলল, ভয়ে আমি নিজেকে গুটিয়ে নিতাম, কম্বলের নিচে মাথা লুকিয়ে রাখতাম। ভাবতাম শব্দগুলো থেমে যাবে, কিন্তু থামতো না। আবরারের চোখ ধীরে ধীরে ঝাপসা হয়ে উঠল, অতীত যেন তাকে জাপটে ধরছে। এভাবে চলতে থাকা কয়েক মাস ধরে তার কণ্ঠে ভাঙ্গা ক্লান্তি। একদিন স্কুল থেকে বাড়ি ফিরে দেখি ওই মহিলা বাড়িতে একটা অচেনা মানুষ এনেছে। কুহেলি হকচকিয়ে তাকালো। আবরার থেমে বুকে জমে থাকা শ্বাস ছাড়লো। আমাকে দেখে সে তাড়াহুড়ো করে অন্য রুমে ঢুকিয়ে দিল, দরজা বন্ধ করে দিত। আমি দরজায় ধাক্কা দিতাম, কান্না করতাম, মামা বলে ডাকতাম। তার কণ্ঠ ক্রমশ ফিসফিসিয়ে হয়ে গেল। কিন্তু ওই মহিলার মন গলেনি, সে লিপ্ত হয় পরকীয়াতে। কোহেলি বুক মোচড় দিয়ে উঠল। একটি 6 বছরের বাচ্চা নিজের ঘরেই বন্দি। আবার সামনে তাকালো, চোখে গভীর এক অবাক্ত অন্ধকার। যে লোকগুলো আসতো তারা ওই মহিলাকে অনেক টাকা দিত। আমি বুঝতাম না তখন, শুধু দেখতাম দরজা বন্ধ, আলো নিভে আর অচেনা মানুষের গলা। তার হাতটি কাঁপল। কুহেলি নিঃশব্দে তার হাত চেপে ধরল। লোকগুলো চলে গেলে আবরারের গলা আরও ভারী হলো। সে আমাকে রুম থেকে বের করত, কিন্তু কোলে নিত না, সান্ত্বনা দিত না। তার চোখে ভয়ের অদ্ভুত ছাপ ভেসে উঠল। বরং ভয় দেখাতো, বলতো যদি আমি বাবাকে কিছু বলি তাহলে সে নাকি আমার বাবাকে মেরে ফেলবে। কুহেলি নিঃশব্দে শ্বাস নিল। এতটাই নিচে নামতে পারে একজন মানুষ? আবরার কথার মাঝেই থেমে গেল। তার বুক যেন ভারে আটকে আছে।
আমিও ভয়ে চুপ থাকলাম পাখি। তার গলা গভীর, ভারী। পৃথিবীতে সবচেয়ে বড় লোভ হলো টাকার লোভ। এই লোভ মানুষকে এমন নিচে নামিয়ে দেয় যা তুমি কল্পনাও করতে পারবে না। কোহেলি নিঃশব্দে শুনে যাচ্ছে, তার কে যেন আর নিজের শ্বাসও শোনা যাচ্ছে না। আবরার ধীরে বলল, এভাবে চলতে থাকলো মাসের পর মাস। আমি তখন ৭ বছরে পা দিলাম। একদিন বাবা হঠাৎ খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন। বাবার শরীরটা নাকি খুব খারাপ লাগছিল। কোহেলি দ্রুত চোখ তুলে তাকালো। আবরার শূন্য দৃষ্টিতে তাকিয়ে সামনে তাকিয়ে রইল। সেই দিনের সিনটা যেন তার চোখে জীবন্ত। বাবা ঘরে ঢুকেই সব দেখে ফেললেন। দরজা অল্প ফাঁক ছিল আর বাবার মাথায় যেন আগুন ধরল। তার গলা কেঁপে উঠল। একজন মানুষ, সে যে সব সময় সৎ পথে চলেছে, যে নিজের পরিবারকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, সে যখন নিজের ঘরে এই বিশ্বাসঘাতকতা দেখল। আবরার থামল কয়েক সেকেন্ড। বাবার মাথা ঠিক থাকা সম্ভব ছিল না পাখি। কি করবে, কি বলবে সে বুঝে উঠতেই পারছিল না। যার সঙ্গে বিয়ে, যার কাছে সব বিশ্বাস, তারই এমন পতন। নিজের স্ত্রীকে অন্য একজন পুরুষের সঙ্গে এভাবে বিশ্বাসঘাতকতার মধ্যে থেকে কোনো মানুষের মাথায় ঠান্ডা থাকে না পাখি। আমার বাবারও পারেনি। কোহেলির শ্বাস আটকে গেল। সে আবরারের হাত শক্ত করে ধরল, যেন তাকে অতীতের অন্ধকার থেকে ফেরানোর চেষ্টা করছে। আবরার আস্তে বলল, সেই দিনটাই ছিল আমার জীবনের প্রথম ঝড়। কোহেলি অনুভব করল আবরারের কণ্ঠ বদলে যাচ্ছে। আগের সেই দীর্ঘ শক্ত মানুষটি নয়, আজ যেন এক আহত শিশুর মতো কথা বলছে। আবরার ধীরে বলল, বাবা সেদিন নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল পাখি। ওই মহিলা যে কাজগুলো করতো সেগুলো যে কোনো মানুষেরকেই পাগল করে দিতে পারে। কোহেলি নিঃশ্বাস আটকে শুনছিল। বাবা যখন রাগে ফুলদানিটা তুলল, ঠিক তখনই আরেকজন ঢুকে পড়ল ঘরে। মহিলার যমজ বোন আজমির দিওয়ানা। দুই বোনই দেখতে এতটাই একরকম ছিল যে ছোটবেলায় আমিও অনেক সময় বুঝে উঠতে পারতাম না কে কোনটা। আবরার গলা আরও নিচু করলো। বাবা কিছু বুঝে ওঠার আগে আজমির দেওয়ানা পিছন থেকে বাবার ওপর আঘাত করলো। এত দ্রুত, এত হঠাৎ যে বাবা দাঁড়াতেই পারলেন না। কোহেলির হাত ঠান্ডা হয়ে গেল। আবরার শূন্য দৃষ্টিতে তাকিয়ে সামনে তাকিয়ে বলল, আমি তো তখন ছোট, মাত্র ৭। চিৎকার করে দৌড়ে গেলাম। কামনি খানের পা ধরে কাঁদতে লাগলাম, বাবাকে আর আঘাত করতে নিষেধ করো প্লিজ। কিন্তু ওই মহিলা আমার অনুরোধ শুনল না, বরং উল্টো আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আমি পড়ে গেলাম, হাঁটু ছিলে গেল, কিন্তু তাও বাবাকে ছাড়ানোর চেষ্টা করছিলাম। কোহেলি চোখের জল চেপে ধরল। আবরারের চোখ তখন অদ্ভুত নিস্তব্ধ। সেই দিন আমার পৃথিবীটা ভেঙে গেল। বাবা আমার চোখের সামনেই পড়ে রইলেন। আমি তখন এতটা ছোট, কিছু বুঝতাম না, কিন্তু বাবাকে ওইভাবে পড়ে যেতে দেখে ভেতরটা ছিঁড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমার পুরো পৃথিবীটাই যেন এক মুহূর্তে ভেঙে পড়ল। কি করব, কোথায় যাব কিছুই বুঝিনি। শুধু মনে হচ্ছিল আমাকে কিছু একটা করতে হবে, বাবাকে বাঁচাতে না পারলেও অন্তত নিজের ভেতরের আগুনটা থামাতে হবে। রাগে, ভয়ে, আতঙ্কে আমি হাতের কাছের জিনিসটা তুলে ফেলি আর কামিনী চৌধুরীর মাথায় আঘাত করি। আমার বয়স তখন ৭। এই বয়সের একটা বাচ্চা এমন কিছু করবে তা আজমির দেওয়ানা কল্পনাও করতে পারেনি। সে থমকে যায়, কয়েক সেকেন্ডের জন্য পুরো ঘরটা নিঃশব্দ হয়ে যায়। তারপরে সে আমার দিকে এগিয়ে আসে, চোখ ঠান্ডা, আগ্রাসন। আমি বুঝে গেলাম দেরি করলে আর বাঁচব না, তাই এক মুহূর্ত চিন্তা না করে দরজার দিকে ছুটি। পুরো গায়ে তখনও ওই মহিলার রক্ত লেগে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু দৌড় থামায়নি। বাড়ির সিঁড়ি পেরিয়ে, উঠান পেরিয়ে অন্ধকার গলিটা ধরে দৌড়াচ্ছিলাম শুধু বাঁচার জন্য। পেছন থেকে শুনতে পাচ্ছিলাম কামিনী চৌধুরীর চিৎকার, দাঁড়া তুই, কোথায় পালাচ্ছে। কিন্তু রাতের অন্ধকারে সে আমাকে হারিয়ে ফেলে। আমি অনেকক্ষণ দৌড়ে একটা জায়গায় থেমে যাই, আমার বাড়ির ঠিক পিছনের ঝোপের কাছে। শরীর কাঁপছিল, বুক ধড়ফড় করছিল, কোথাও যাওয়ার জায়গা ছিল না, তাই সেখানেই লুকিয়ে বসে থাকি। ঠান্ডা জমিন, কাটা ঝোপ, পোকা আর মাকড়সার কামড়, কোনো কিছুই তখন আমাকে ভয় দেখাতে পারেনি। বাবাকে হারানোর ভয়টা পাশে। সারা রাত সেই ঝোপে কাটিয়েছি। পোকামাকড় বারবার কামড়াচ্ছিল, হাত পা গলা সব ফুলে উঠছিল। আমার গায়ের রং এমনিতেই উজ্জ্বল ছিল, কিন্তু সেই রাতের কামড় আর ফোলাগুলো আমাকে আরও কাহিল বানিয়ে দেয়। ভোরের দিকে ঠান্ডায় থরথর করে কাঁপতে কাঁপতে চোখ মেলেছিলাম। রাতভর ঝোপের আড়ালে লুকিয়ে থাকার পর মাথাটা ভার হয়ে গেছে, শরীরও ব্যথা টনটন করছে। দূর থেকে হঠাৎ সাইরেনের শব্দ ভেসে এলো, তীক্ষ্ণ কাঁপা কাঁপা। ভোরের নিস্তব্ধতায় আরও জোরে শোনাচ্ছিল। আমি পাতা সরিয়ে তাকাতেই দেখলাম আমাদের বাড়ির সামনে একটা পুলিশের গাড়ি থামলো। কয়েকজন পুলিশ নেমে দৌড়ে ভেতরে চলে গেল। আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল, ভয়ে না, বরং সেই ভয়ের পাশে একটা অদ্ভুত অস্থিরতা। তারপর কয়েক মুহূর্তের সেই দৃশ্য চোখে পড়ল, আজমির দেওয়ানা বাড়ির সামনে দাঁড়িয়ে কাঁদছে, কিন্তু সেই কান্না ছিল একেবারেই অভিনয়। আমি ছোট হলেও মানুষ চেনার ক্ষমতা তখনই জন্মে নিয়ে ফেলেছিল। আজমির দেওয়ানা কাঁদো কাঁদো গলায় পুলিশকে বলছে, স্যার, স্যার, আবরার ওই করেছে, আমার বোন আর তার স্বামী দুইজনকেই মেরে ফেলেছে ও। কথাগুলো শুনে মনে হলো মাথার ওপর হঠাৎ করেই আকাশ ভেঙে পড়ল। আমি স্তব্ধ হয়ে কেবল চেয়ে থাকলাম। এত বড় মিথ্যে, আর সেই মিথ্যের পেছনে লুকিয়ে তাদের অপরাধ, তাদের লোভ, তাদের নোংরা অতীত। গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কিন্তু চোখের ভেতর তখন আর পানি ছিল না, ছিল শুধু আগুন। ভিতরে ভিতরে নিজের সঙ্গে একটা প্রতিজ্ঞা জেগে উঠল, আমি তোর প্রত্যেকটা অন্যায়ের বিচার করব। তুই আমার বাবাকে আমার থেকে কেড়ে নিয়েছিস, কিন্তু আমি তোকে শান্তিতে থাকতে দেব না। মুহূর্তের জন্য মনে হলো যদি তখনই পুলিশের সামনে যাই, কিন্তু আমি জানতাম তারা আমাকে দোষী প্রমাণ করার জন্য সবকিছু সাজিয়ে রেখেছে। আমি বাচ্চা, কেউই আমার কথা বিশ্বাস করবে না। তারা চায় আমি ধরা পড়ি, যেন সত্য চিরতরে চাপা পড়ে যায়। তাই এক মুহূর্ত দাঁড়ালাম না, আর ঝোপ থেকে উঠে দাঁড়িয়ে রক্ত ভেজা জামাটা শরীরে লেগে থাকা অবস্থাতেই ধীরে ধীরে হাঁটতে লাগলাম। ঘর নেই, পরিবার নেই, কোথায় যাচ্ছি তাও জানি না। তবুও হাঁটছিলাম, কারণ এই হাঁটাটা ছিল শুধু পালানোর না, বরং শক্ত হওয়ার প্রথম পদক্ষেপ। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমার ভেতরে দুটো আগুন জ্বলছে, একটা আগুন বাবাকে হারানোর বেদনায়, আর একটা আগুন প্রতিশোধের আগুন। আর অদ্ভুতভাবে আমার নিঃস্ব শরীরের মাঝেও সামান্য একটা তৃপ্তি ছিল, আমি অন্তত একজনকে থামাতে পেরেছি। সে যে বাবাকে ধ্বংস করেছিল সে আমার হাতেই শেষ হয়েছে, কিন্তু আরেকজন এখনও বেঁচে আছে। তাকে একেবারে মারব না, তিলে তিলে মারব বলেই প্রতিজ্ঞা করলাম। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।